এভরিওয়ান, তো চমৎকার একটি তোমাদের মাঝে ফ্রি ফায়ারের যে টুর্নামেন্টটা নিয়ে চলে আসলাম, একদম ফ্রিতে খেলতে পারো তোমরা ভাই। শিরোনামটা দেখো তোমরা, বিনা খরচে খেলুন আর জিতুন আসল টাকা, মানে তোমাদের এক টাকাও লাগবে না। বিষয়টা বুঝতে পারছো তো? কিভাবে আমি তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ যে নিচে যে বিনা খরচে খেলুন জিতুন আসল টাকা, ম্যাচ শুরু হবে 31 আগস্ট। এটা প্রতি মাসে একবার করে ফ্রি দেওয়া হয় এই অ্যাপসে। আর হচ্ছে যে বিকাল 5:30-এর সময় মানে শুরু হবে। আর টোটাল প্রাইস থাকবে 600 টাকা ভাই। আর পার কিল 5 টাকা করে। তোমরা ফ্রিতে এন্ট্রি ফ্রি, পুরো ফ্রি। মানে এই 50 জন তাড়াতাড়ি ধুমায় জয়েন হয়ে যাও, পরে কিন্তু পরে আর খালি পাবা না, কারণ আছে আর বেশি দিন নাই। আর এটাতে তোমরা যে কটা কিল করবা সেই কটা কিলের টাকা তো পাবাই পাবা। এর মাঝে একটা ফ্রি হলো, তোমরা ভুইয়া আনতে পারলে প্রথম পুরস্কার পাবা 200 টাকা। আমি তোমাদেরকে পুরো ডিটেলসটা দেখাই। ধরো অ্যাপসের ভিতরে থেকে আমি বের হয়ে যাই, বের হয়ে আবার ঢুকি। এখানে টোটাল লেখা আছে শিরোনাম, বিনা খরচে খেলুন জিতুন আসল টাকা, প্রাইস পুল 600 টাকা, উইনার প্রাইস প্রথম ফার্স্ট যে হবে সে 200 টাকা পাবে, সেকেন্ড হবে 100 টাকা, থার্ড হবে 50 টাকা, আর পার কিল 5 টাকা করে, ম্যাক্স 10 কিল, মানে 10 কিলের বেশি আবার টাকাটা রিটার্ন মানে দেওয়া হবে না, কারণ এখানে ভিতরে 600 টাকার ভিতরে তোমার ভিতরে সব বাজেট। তো পার কিল যদি তুমি 5 টাকা করে পাও, আরও 10টা কিল করো, তাহলে ওইখানে 10 দেওয়া গুণ দাও, তোমার কত টাকা আসছে? তো সমান সমান 50 টাকা আসে, 50 টাকা বোনাস পেতেছো। এরপরে তোমার ফার্স্ট সেকেন্ড থার্ড তো আছেই। তারপরে হচ্ছে তোমরা যদি ফার্স্ট সেকেন্ড থার্ড নাও হতে পারো, যদি একটা কিলো করতে পারো তো 500 টাকা তো ফ্রি পাইবা। এখন দেখো তোমাদের ম্যাচ শুরু হবে কবে, টাইম হলো 31 আগস্টে, ঠিক আছে। যাই হোক, তো কিভাবে খেলবা, কীভাবে কি জয়েন হবে, তো আমি তোমাদেরকে বলি। তোমরা গুগলে চলে যাবে, আর এটা যে অ্যাপসের লিঙ্কটা আমি তোমাদেরকে দিয়ে দিব, ওইখান থেকে ডাউনলোড করে নিবা। তো গুগলে লিখবা যে হচ্ছে ludo fire ludo BP লেখা সার্চ দিবা। এই লেখাটা লেখা সার্চ দিবা, বা আমি লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দিব, তোমরা ওইখানে লিঙ্কে ক্লিক করলেই অ্যাপসটা এভাবে ডাউনলোড করে নেবা। দেখো আমি অ্যাপসটা ডাউনলোড করে নিচ্ছি, একবার লগে লগে ডাউনলোড হয়েছে। আমার যেহেতু ডাউনলোড করা আছে সেক্ষেত্রে আমি আপডেট দিচ্ছি, মানে ওপেন তোমাদের লেখা হবে ওপেন, বাস ওপেন করে তোমাদের আইডি খুলতে হবে। কীভাবে আমি তোমাদের আইডি খুলে আমি তো লগ আউট করে দেখাই। তো এই যে এরকম ফিউচার চলে আসবে তোমাদের। তো ক্রিয়েট লেখবা, তারপর তোমার ফার্স্ট নেম লাস্ট নেম, মানে ফ্রি ফায়ারের যে আইডিগুলো ওই আইডিগুলো নাম দিবা, আর হচ্ছে ইমেল অ্যাড্রেস দিবা, ফোন নাম্বার দিবা, পাসওয়ার্ড দিবা, কনফার্ম পাসওয়ার্ড দিবা, তারপর রেজিস্ট্রেশন করে দিবা, তারপরে তোমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, ঠিক আছে। আমি আমার আইডিটা ঢুকি। তো দেখো এরকম, তারপর লগ ইন দিবা, লগ ইন দেওয়ার পরে এই যে সাইনিং, এই যে লগ ইন দেওয়ার পরে এরকম চলে আসবে। তো চলে আসার পর তোমরা কী করবা, ফ্রি ফায়ারে এই যে এইখানে যে ম্যাচটা আছে, যে 8 নম্বর ম্যাচটা বিনা খরচে খেলুন, এখানে জয়েন দিয়ে দিবা, ঠিক আছে। এই যে এইভাবে জয়েন দিয়ে তোমার আইডি নামটা দিয়ে দিবা। তুমি যে ফ্রি ফায়ারের আইডি নামটা, ধরো আমার ফ্রি ফায়ার আইডি নাম হলো শাকিল FF, দিয়ে জয়েন দিয়ে দিবা, ইয়েস, বাস এই দেখো জয়েন হয়ে গেছে। এখন জয়েন হওয়ার পরে তোমরা এই ম্যাচ রেজাল্টে চলে যাবে। তোমাদের ইয়েটা একটু ওয়েট করতে হবে, সরি আমি আবার নতুন করে ঢুকেই।
অ্যাপসে, কারণ আমি যেহেতু জয়েন করছি সেক্ষেত্রে তোমাদের রেজাল্টে চলে আসবে। এই দেখো তোমাদের রেজাল্টে চলে এসে একজন জয়েন করছে, মানে আমি জয়েন করে ফেলেছি। তো এরকম তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, একবারে ফ্রিতে খেলতে পারবা গাইস, কেউ মিস করবা না। একদম তোমাদের জন্য নতুন একটি অ্যাপস নিয়ে চলে আসলাম ফ্রি ফায়ার tournament খেলার জন্য। তো যারা যারা না বুঝো তোমরা চাইলে যেভাবে জয়েন হয়ে টেলিগ্রামে এখানে জয়েন করে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে কথা বলতে পারবা, ঠিক আছে? তো আর হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবা কীভাবে যদি সমস্যা হয়। তো ভিডিওটা ভালো লাগলে সবাই বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আল্লাহ হাফেজ।